আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
दी की नुसरत के लिए एक आसमां पर शोर है। अब गया वक्त खिज़ां, अब गया वक्त खिज़ां, आए हैं फल लाने के दिन।
চারিদিকে আতশবাজির শব্দ আসছে, মজার মজার খাবারের গন্ধ আসছে আশেপাশের বাসা থেকে। চারিদিকে উৎসব মুখর পরিবেশ। আমরা আরও একটি নতুন বছরে পদার্পণ করছি। সবাইকে happy new year.
के लिए एक आसमां पर शोर है।
আমি নাইলা সুলাইমান। এখন আমি আপনাদের বলবো আমরা কিভাবে নতুন বছর বরণ করে নেই।
छोड़ दो वो राग जिसको आस
আমরা তাহাজ্জুদ নামাজের মাধ্যমে নতুন বছর বরণ করি। আমরা নামাজের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে পুরনো বছরের ভুলগুলো থেকে ক্ষমা চাই আর নতুন বছরের সামনের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সাহায্য চাই। বেশি বেশি নেক কাজ করার জন্য এবং সমস্ত কল্যাণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। এরপর ফজরের নামাজ এবং পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিন শুরু করি।
के लिए एक आसमां पर शोर है।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবিহা রহমান মানহা। শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে লাবিকা। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year.
আসসালামু আলাইকুম, সবাই নতুন বছর শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আমাতুস সাফি সাদি রিসা। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমার নাম খুররাম আহমদ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।